আজকে পশ্চিমবাংলার সাধারণ মানুষ নিজের পেটের জন্য এই গরিব খাদানে তাদের জীবন দিচ্ছে, তাদের নিজের পেট চালাবার জন্য তারা জীবন দিচ্ছে প্রতিনিয়ত। কিন্তু বর্তমান সরকার, বর্তমান সরকার প্রশাসন, বর্তমান সরকারের মদতপুষ্ট তারা নেতৃত্ব, তারা কিন্তু এগুলোকে দীর্ঘদিন ধরে এটা সাপোর্ট করে যাচ্ছে।
অবৈধ কয়লা উত্তোলন কূপে কাজ করতে গিয়ে বিষাক্ত গ্যাসে দমবন্ধ হয়ে মৃত্যু হলো দুই যুবকের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা জামুরিয়ায়।
আমি ইসিএর সঙ্গে কথা বলেছি।
পাবলিক না আসতো, আপনারা বডিটা উঠাতেন না?
না।
তখন
বডি কি করে তুলবো? কে বলেছে? না, না, পার্সপেক্টিভের উপর কথা বলা যায় না, পার্সপেক্টিভের কথা বলবেন না। নিজেরা যে আমরা বলছি শুনুন, যেটা বাস্তব ফিজিবল, যেটা ফিজিবল আমাদের পক্ষে সেটা আমরা করছি, আমরা এখনো কন্টিনিউ করছি। তাই নয়, আপনার শুনুন তো।
সূত্রের খবর, জামুরিয়া থানার নর্থ সিয়ারসোল আমবাগান এলাকায় শুক্রবার গভীর রাতে 400 টাকা হাজিরিতে অবৈধ কয়লা কূপে ঝালাইয়ের কাজে নেমেছিল স্থানীয় কিছু যুবক। আর সেই কাজ করার সময় হঠাৎই বিষাক্ত গ্যাস নির্গত হতে থাকে সেখানে। ঘটনায় খবর দেওয়া হয় স্থানীয় পুলিশ প্রশাসনকে। অভিযোগ, প্রশাসনিক স্তরে সময়মতো উদ্ধার কাজ শুরু করতে না পারায় অবৈধ কয়লা কূপে বিষাক্ত গ্যাসে দমবন্ধ হয়ে মৃত্যু হয় সঞ্জয় বাউরি এবং রবি কর্মকার নামে দুই যুবকের।
পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই। আজকে পশ্চিমবাংলার সাধারণ মানুষ নিজের পেটের জন্য এই গরিব খাদানে তাদের জীবন দিচ্ছে, তাদের নিজের পেট চালাবার জন্য তারা জীবন দিচ্ছে প্রতিনিয়ত। কিন্তু বর্তমান সরকার, বর্তমান সরকার প্রশাসন, বর্তমান সরকারের মদতপুষ্ট তারা নেতৃত্ব, তারা কিন্তু এগুলোকে দীর্ঘদিন ধরে এটা সাপোর্ট করে যাচ্ছে। তাই আমি বলতে চাই, এই মানুষদের, এই সাধারণ মানুষদের জীবন নিয়ে খেলা আর করবেন না প্লিজ। এই মানুষদেরকে রেহাই দিন, আপনারা একটু এদের জন্য একটু ভাবুন।
কি কি ঘটনা ঘটেছে?
এই ঘটনা ঘটছে এই গতকাল রাত্রে 400 টাকা হাজিরিতে নিজের পেট চালাবার জন্য এই খাদানে কাজ করতে এসেছিল।
কি খাদান এটা?
কয়লা খাদান, বেসরকারি কয়লা খাদান। এই বেসরকারি কয়লা খাদানে কাজ করার পর, অবৈধ কয়লা খাদান, এখানে ইসিএল মাইন্স আছে, ইসিএল জমির অধীনে তারা কয়লা খাদান করে লোকাল নেতৃত্ব, লোকাল প্রশাসনকে হাতে রেখে তারা এই ইলিগাল খাদানগুলো চালাচ্ছে।
কোথাকার ছিল কি জানা পেরেছে?
আর এই ছেলেগুলো ছিল আমার নিজের গ্রামে, আমার নিজের পাশের ঘরেরই।
কোথাকার?
বারুল গ্রামের।
কি নাম তাদের?
তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রবিলাল কর্মকার, একজনের নাম হচ্ছে সঞ্জিত বাউরি।
বলছি 5টার সময় বেরিয়েছিল, কাজে গেছি, 5টার সময় কাজে গেছি, নিয়ে একটা সময় এই ছেলে দুটো দৌড়ে গেছি ঘরকে, দিয়ে বলছি ওরা পড়ে গেল, পড়ে গেল। তাহলে ওরা আর উঠে লোক নেই, তখন গাঁয়ের লোক নিয়ে এলো গা ছেলেগুলা। তো গ্রামের লোক এসে পরে এই তখন থেকে যে পুলিশ প্রশাসন করছে, এখনো পর্যন্ত কিছু না, এখনো পর্যন্ত কিছু না।
আজ এইখানে আমাদের বাড়ুলের দুটো ছেলে, রবি কর্মকার আর সঞ্জিত বাউরি, একদম তরতাজা জীবন এই দু নম্বরই খাদানের কারণে চলে গেল। তার দায় দায়িত্বটা কার? এইখানকার পশ্চিমবাংলার সরকার। শিক্ষিত ছেলে, বেরোজগার।
রেস্কিউ হয়েছে?
রেস্কিউ টিম আজ এখন রাত 12টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত রেস্কিউ টিম আসেনি। এইখানকার যে ইসিএল কর্মকর্তারা, তারাও কানে পাত দিচ্ছে না। তাই এইখানকার বিক্ষোভ দেখছেন, পুরো মানুষ এইখানে চলে এসছে।
বলতে চাইছি, মনে করো জীবনে রিস্ক নিয়ে তো এসছে এনকে, তো রাত 12টা থেকে যে একটাই মানে ফোন করছি, থানা পুলিশ সবই করা হলো, তো দেখছি দেখছি বলে এত টাইম নিয়ে নিল। তো এই টাইমের মধ্যে এখনো পর্যন্ত আমাদের কোনো খবর পাইনি ওদের। তো এখনো পর্যন্ত কি ওদের তো কোনো ব্যবস্থা নিতে হবে? তাদের পরিবার আছে, তাদের পরিবারের ছেলে পেলে আছে সবাই তো। আবার তাহলে ওরা যাতে আমাদের না সাহায্য করবে, তাহলে আমরা কার সাহায্য নিয়ে করবো এখানে?
কি করতে এসেছিল এখানে?
কি করতে? খাদানে কাজ করতে এসছে। 400 টাকা হাজিরাতে খাদানে কাজ করতে এসছে।
দিয়ে আপনি এখন কি খবর পেলেন?
এখনো খবর তো কিছু পাইনি। এখন নিচে পড়ে আছে, ওইটাই খবর পেয়েছি যে নিচে এখনো পড়ে আছে।
আপনি কে হন ওনার?
আমিও আত্মীয় হয়, ঘরের পাশের বেটি।
শুক্রবার সকালে ইসিএল এর রেস্কিউ টিম এবং স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে গ্রামবাসীদের সাথে শুরু হয় চরম বচসার। প্রশাসনিক গাফিলতির অভিযোগ তুলে সোচ্চার হন স্থানীয় বাসিন্দারা। পুরো ঘটনায় স্থানীয় প্রশাসন সূত্রে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জামুরিয়া থেকে শ্যাম দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.